আসসালামু আলাইকুম। এক বোন, সে ছিল ইউনিভার্সিটির ছাত্রী। সেদিন ক্লাস শেষ হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। ক্লাস শেষে সে স্টেশনের পাশের রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছিল। রাস্তাটা ঘুটঘুটে অন্ধকার ছিল, লোকজন নেই বললেই চলে। হঠাৎ করে বোনটি তার সামনে এক দানবাকৃতির লোক দেখে খানিক শঙ্কিত হলো। উচ্চতায় তার প্রায় দ্বিগুণ, তার দিকেই এগিয়ে আসছে। লোকটির মতিগতি সুবিধার মনে হচ্ছিল না। বোনটি ভয়ে আয়াতুল কুরসি পড়তে লাগলো আর আল্লাহর কাছে সাহায্য কামনা করতে লাগলো। পড়া শেষে দেখল লোকটি দৌড়ে পালিয়ে যাচ্ছে। লোকটি কেন পালিয়ে যাচ্ছে তার মনে প্রশ্ন জাগল। সে কিছুতেই বুঝতে পারল না। তবে আলহামদুলিল্লাহ, আপদটা তো বিদায় হয়েছে। এর প্রায় সপ্তাহখানেক পর পত্রিকায় এক খবর মারফত বোনটি জানতে পারল, গত রাতে সেই অন্ধকার রাস্তায় সেই একই জায়গায় এক নারী ধর্ষিত হয়েছে। বোনটি সাথে সাথে ছুটে গেল পুলিশ স্টেশনে। অফিসারদের বলল, গত সপ্তাহে আমাকে এক লোক ধাওয়া করেছিল সেখানে, আর আমার বিশ্বাস ওই লোকটাই এই কাজটা করেছে। আমি তাকে চিনতে পারবো, আপনারা ব্যবস্থা করে দিন। অবশেষে তার সহযোগিতায় ধর্ষককে খুঁজে বের করা হলো। এক পর্যায়ে বোনটি ধর্ষককে জিজ্ঞেস করল, সেদিন আমাকে ফেলে দৌড়ে পালিয়েছিলেন কেন? ধর্ষকটির উত্তর শুনে বোনটি রীতিমতো অবাক আর আশ্চর্য হয়ে যায়। ধর্ষক লোকটি আতঙ্কিত গলায় বলল, আপনি কি সেদিন দেখেননি সাদা পোশাক পরিহিত বিশাল গড়নের কয়েকজন মানুষ আপনার দুপাশে গার্ড দিয়ে হেঁটে যাচ্ছিল? প্রথমে যখন আমি আপনার দিকে অগ্রসর হই তখন তারা ছিল না, কিন্তু হঠাৎ করেই কোথা থেকে যেন তারা এসে পড়ল। তাদের দেখে আমি ভয় পেয়ে গেছিলাম, কোনো মতে নিজের জান নিয়ে পালিয়েছি। আল্লাহু আকবার। বোনটির মুখ থেকে তাকবীর বের হয়ে এলো। সে বুঝতে পারল এটা একমাত্র আয়াতুল কুরসির মোজেজা, তাছাড়া আর কিছুই না। বোনটি বুঝতে পারল আয়াতুল কুরসির ক্ষমতা কি, কত প্রকার, কতটা বেশি। মহান আল্লাহ রব্বুল আলামিন যাকে রক্ষা করেন তার ক্ষতি কে করে? কার এত সাধ্য তাকে ক্ষতি করার? সুবাহানাল্লাহ।